প্রচণ্ড গরমে মুখে একদমই রুচি নেই, খেতে ইচ্ছে করছে না, তাহলে ঝটপট কুমড়ো পাতার এই অসাধারণ রেসিপিটা দেখে তৈরি করে ফেলেন। বাসার সবাই আঙুল চেটেপুটে খাবে, কথা দিচ্ছি। প্রথমে বেশ কিছু মিষ্টি কুমড়োর পাতা ছোট ছোট করে কেটে নিয়েছি। 7-8 কোয়া রসুন নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা পেঁয়াজ মোটা করে কেটে। কাঁচামরিচ নিয়ে নিয়েছি 6-7টা, তবে পছন্দ মতো নিলেই হবে। একটা বড় সাইজের কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি, তবে যে কোনো বড় মাছই ব্যবহার করা যাবে। লবণ দিয়ে দিয়েছি কোয়াটার চা চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি কোয়াটার চা চামচ, সামান্য একটু পানি দিয়ে দিয়েছি সব কিছু খুব ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 3-4 মিনিট। 3-4 মিনিট পর সব কিছু নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিতে হবে। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত পানিটা খুব ভালোভাবে শুকিয়ে আসে। 4-5 মিনিট পর পানিগুলো প্রায় শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলে নিচে যে আলগা পানি আছে এই পানিটাও শুকিয়ে যাবে। এখন একটা সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। এ পর্যায়ে একটা শিলপাটা নিয়ে নিয়েছি, শিলপাটার উপরে মাছের পেটিটা নিয়ে নিয়েছি। মাছটাকে খুব ভালোভাবে বেছে নিতে হবে। মাছের পেটিতে তেমন কোনো কাঁটা থাকে না, একটু বড় বড় কয়েকটা কাঁটা থাকে। কাঁটাগুলোকে জাস্ট বেছে নিলেই হয়ে যাবে, আর এই কাঁটা বাছতেও তেমন সময় লাগবে না। তো কাঁটাগুলো বাছা হয়ে গিয়েছে। আমি মাছটাকে সামান্য একটু বেটে নিচ্ছি, যাতে মাছের যে বড় বড় আঁশ আছে এগুলো একটু ছোট ছোট হয়ে যায়। তো এ পর্যায়ে মাছগুলোকে একটা সাইডে রেখে দিতে হবে। সিদ্ধ করা মাছ দিয়ে bhorta তৈরি করলে অনেকেই মাছের গন্ধে খেতে পারেন না, এজন্য আমি আজকে একটু ভিন্নভাবে তৈরি করেছি ভর্তাটা। সবাই খেতে পারবে, মাছের কোনো গন্ধ লাগবে না, আর এত বেশি টেস্টি হয় যেটা সত্যিই বলে বোঝানোর না। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আমি পাতাগুলোকেও একটু বেটে নিয়েছি, খুব বেশি মিহি করে বাটিনি, একটু হালকা করে বেটে নিয়েছি। একটা সাইডে এখন রেখে দিয়েছি। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গোটা জিরা, সামান্য একটু গোটা জিরা দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। শুকনা মরিচগুলোকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 2 টেবিল চামচ। পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি লবণ। আমি আগেই লবণ ব্যবহার করেছি, এর জন্য এখন সামান্য একটু লবণ ও হলুদ দিয়ে দিয়েছি, জাস্ট পেঁয়াজটা যাতে লবণ হলুদ হয় এই জন্য। এখন দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা মাছ। মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে মাছটা একটু ভাজি ভাজি হয়ে যাবে। মাছের আলগা যে গন্ধটা আছে এই গন্ধটা আর থাকবে না, তখন খেতে কিন্তু অনেক মজার হবে।
মাছটা যখন ভাজি হয়ে গিয়েছে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি শাকগুলোকে। শাকগুলো দেওয়ার পর খুব বেশিক্ষণ জাল করা যাবে না, তাহলে শাকের যে একটা সুন্দর টেস্ট আছে সেটা নষ্ট হয়ে যাবে। এভাবে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে মাছের সাথে মিশিয়ে নিয়েছি আর কিছুক্ষণ এভাবে ভেজেও নিয়েছি, একদম রেডি হয়ে গিয়েছে। এই ভর্তাটা এত বেশি টেস্টি হয়, যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। তো আমার আজকের রেসিপি কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।